হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে দুই জুন তিনটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। তার মধ্যে দুইটা নোটিশ খুবই জরুরি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সেই নোটিশ দুইটা শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। তো ওয়েবসাইটের নোটিশ বোর্ডে আসলে প্রথম যে নোটিশটি এখানে দেখা যাচ্ছে সেই নোটিশটি আসলে পরীক্ষা রিলেটেড খুব একটা জরুরি নোটিশ না। পরে যে নোটিশটি রয়েছে সেটি কিন্তু পরীক্ষা সংক্রান্ত খুবই জরুরি একটা নোটিশ, অর্থাৎ দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার পরিবর্তিত নতুন সময়সূচি দিয়েছে। আগের যে রুটিনটা দিয়েছিল ওই রুটিনটা বাদ, এখন নতুন যে এই যে সময়সূচি আজকে দেওয়া হয়েছে এই সময়সূচির টাইম অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পরীক্ষা আরম্ভ হবে প্রতিদিন দুপুর একটা থেকে ছয় ছয় দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার। ওই দিন কোন কোন গ্রুপ বা বিভাগের পরীক্ষা রয়েছে, অনার্সের বিষয়সমূহ, প্রত্যেকটি বিষয়ের সাবজেক্ট কোড এগুলো দেওয়া আছে, আপনারা মিলিয়ে দেখবেন কোন কোন সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর দশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপরে বারো তারিখে, চব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে, সাতাইশ এবং উনত্রিশ তারিখে পরীক্ষা শেষ হবে। আবারও বলে দিচ্ছি, আগের যে রুটিনটা ছিল সেই রুটিনটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, এখানে সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে। তো চলুন এবার আমরা দ্বিতীয় নোটিশটি দেখে নিব। দ্বিতীয় যে নোটিশটি রয়েছে এমফিল ও পিএইচডি প্রোগ্রামের ভর্তির বিজ্ঞপ্তি। তো এটাই হচ্ছে বিজ্ঞপ্তি। আর এই বিজ্ঞপ্তির প্রথমে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমফিল ও পিএইচডি প্রোগ্রামের ভর্তি সমূহের যে তথ্য রয়েছে, যেমন আবেদন শুরু হবে নয় ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন ফিস এক হাজার টাকা আপনাকে জমা দিতে হবে। আর অনলাইনে আবেদন ফর্ম প্রিন্ট করতে পারবেন পঁচিশ জুলাইয়ের মধ্যে আপনার করতে হবে। কী কী গ্রুপ রয়েছে, কী কী সাবজেক্ট রয়েছে, কোন কোন প্রোগ্রামে দেখতে পাচ্ছেন। আর্টস গ্রুপ থেকে এমফিল প্রোগ্রামে ভর্তির বিষয়গুলো রয়েছে বাংলা, ইংরেজি সহ বিভিন্ন সাবজেক্ট। পিএইচডি প্রোগ্রামের জন্য রয়েছে বাংলা, ইংরেজি সহ বিভিন্ন সাবজেক্ট। সোশিয়াল সায়েন্সে সমাজবিজ্ঞান, অর্থনীতি সহ বিভিন্ন সাবজেক্ট রয়েছে। সেম পিএইচডি প্রোগ্রামেও ওই একই সাবজেক্টগুলোই রয়েছে। এবং ন্যাচারাল সায়েন্সের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন natural science, life and art science এবং বিজনেস স্টাডিজ, এখান থেকে কী সাবজেক্ট রয়েছে পদার্থ, রসায়ন, গণিত, পরিসংখ্যান, তারপর উদ্ভিদ বিজ্ঞান রয়েছে, প্রাণীবিজ্ঞান। বিজনেস স্টাডিজের ক্ষেত্রে accounting and information systems, management studies এগুলো রয়েছে। তো যাই হোক, এরপরে আবেদন ক্ষেত্রে বা আবেদনের যোগ্যতা উল্লেখ করেছে। এমফিল ভর্তির ক্ষেত্রে আপনার এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা বি গ্রেড পেতে হবে, তিন দশমিক জিরো পেতে হবে বা জিপিএ দুই দশমিক সাত পাঁচ পেতে হবে। এটা সহ স্নাতক সম্মান বা স্নাতকোত্তর উভয় পরীক্ষায় গড়ে ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট নম্বর বা সিজিপিএ দুই দশমিক পাঁচ জিরো থাকতে হবে, অথবা তিন বছর মেয়াদী স্নাতক পাস সহ স্নাতকোত্তর ডিগ্রিধারীদের ক্ষেত্রে উভয় পরীক্ষায় পৃথকভাবে কমপক্ষে পঞ্চান্ন পার্সেন্ট নম্বর বা সিজিপিএ দুই দশমিক সাত পাঁচ প্রাপ্ত হতে হবে। মানে যারা ডিগ্রি পাস কোর্স কমপ্লিট করেছেন আপনারাও আবেদন করতে পারবেন, আর যারা অনার্স কোর্স কমপ্লিট করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে যোগ্যতা উল্লেখ করেছে এসএসসি এইচএসসি পরীক্ষার আলাদা যোগ্যতা। তবে বাংলা ইংরেজির ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট, সিজিপিএ দুই দশমিক পাঁচ জিরো পেতে হবে আপনার। তারপর আরও বেশ কয়েকটি শর্ত উল্লেখ করেছে। আর পিএইচডি প্রোগ্রামের ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা বাংলাদেশের যে কোনো অন্য পাবলিক বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে ন্যূনতম জিপিএ পেতে হবে তিন দশমিক সিজিপিএ পেতে হবে তিন দশমিক জিরো জিরো। এছাড়াও আরও বেশ কয়েকটি শর্ত রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। শর্ত এখানে আরও কয়েকটা উল্লেখ করেছে। তারপর আরও তথ্য রয়েছে, কিভাবে আবেদন করবেন, কিভাবে ফিস পরিশোধ করবেন, সব কিছু উল্লেখ করেছে। এবং এখানে টাইমলাইনটাও দিয়ে দিয়েছে, ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশের তারিখটা দিয়েছে, অনলাইনে আবেদন ফর্ম পূরণের তারিখ দিয়েছে, সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়া যাবে এগারো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে, লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখ, স্থানটা দেখবেন যে গাজীপুরের মূল ক্যাম্পাসে। আর লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করবে বারো আট দুই হাজার চব্বিশ তারিখে। সাক্ষাৎকার বা মৌখিক পরীক্ষা আঠারো তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে। মেধা তালিকা প্রকাশ করবে হচ্ছে উনত্রিশ তারিখ বা উনত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখে। পে স্লিপ ডাউনলোডের তারিখ বা ভর্তির তারিখ দেওয়া আছে, কোর্স ওয়ার্কস সহ বিভিন্ন তারিখ এগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এই ছিল আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত দুইটা গুরুত্বপূর্ণ নোটিশ। তো ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।